হ্যালো গাইস, আজকে আমরা কি বানাবো? মোগলাই। মোগলাই।
সো ঘরোয়া ভাবে মোগলাই বানাতে ভিডিওটি আমরা আজকে ধরবো।
পদ্ধতিতে আমরা কি পারি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ফলে চলুন দেখি।
মজার এই পুরো ভিডিওটি started.
Let's get
যাচ্ছে। এবার এটাকে আমরা ঢেলে দেবো। আপনাদের ইচ্ছা মতো যে যতটুকু চান এর মধ্যে ততটুকু দিবেন। আমি আসলে পারি না এটা বানাতে, প্রথমবার ট্রাই করছি তো বুঝতে পারছি না কতটুকু দিব। এটুকুতে হয়ে যাবে মনে হয়। না না না, আর লাগবে
হ্যাঁ, না না লাগবে না, এটা মিলিয়ে দাও।
এদিক দিয়ে।
হ্যাঁ, এই যে।
এটা যে আটকা বা আটকানোরই বানাইছো।
ইয়েস, এটা হচ্ছে গিয়ে প্রথমে বন্ধুরা এখান থেকে একটু ইয়া নিয়ে, এই যে এখান থেকে
না, ইয়ে লাগবো সামিয়া,
এইভাবে দিলে জীবনও হবে না। এটার জন্য একটু
দেওয়ার পর
আটা গোলাইতে হবে।
একটু গোনানো দরকার ছিল আটা, নতুবা এটা তো তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে।
এই যে ধরো,
ওপস ওপস ওপস, এখান থেকে রস বের হইতেছে কেন?
ধরো।
রস বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, বেরোইব এলে গোলাও,
ওকে, এইটা সবার আগে বানায় নেওয়া উচিত ছিল।
কিছু হইতো না।
এইটা বানাচ্ছ পরে,
আচ্ছা, এটা দেখুন একটা
এইরকম শেপ দিয়ে হবে না।
এভাবে করে আরো লাগবে।
একটা চামচ ইউজ করো। তোমার এই নোংরা হাত কেন ব্যবহার করছো?
নোংরা নট নোংরা, it's very পরিষ্কার। একটু বেশি আটা হয়ে লাগবে, বেশি পানি হয়ে গেছে, নয় বেশি আটা লাগবে এটার মধ্যে, আরো আটা লাগবে।
আর দিস না।
আমি জানি কতটুকু কনসিস্টেন্সি, এটা তো আপনারা বুঝেই নেবেন আটা হইতে কতটুকু কনসিস্টেন্সি লাগে।
মানে মানুষ যখন দেখবে তুমি হাতের আঙ্গুল দিয়ে এটা গোলাচ্ছ, তখন মানুষ বলবে it's too much unhygienic food.
Whatever, I have no nails. তারপর হচ্ছে গিয়ে ও তারপর কি জানি করতে হবে, তারপর হচ্ছে গিয়ে এখানে আটা মাখতে হবে।
এইখানে মাখতে হবে না, এইটা উঠাও, এটা নিচে লাগাইতে হবে।
ও এটা হচ্ছে গিয়ে আটকে গেছে, দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না
হ্যাঁ, আটকে গেছে। ও আচ্ছা, এ সব তো পড়ে যাচ্ছে। হাই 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 হাই, সব তো এদিক দিয়ে পড়ে যেতেছে।
পড়ে গেলে কিছু হয় না বন্ধুরা।
মানে সব ডিম তো, ডিমের মশলাপাতি সব ডিম তো পড়ে যেতেছে এদিক দিয়ে।
আর একটু
এটা কি হইতেছে?
আমি এই জন্যই বলেছিলাম।
শেষ। কারে বানাইতে দিছেন আম্মা? মোগলাই, মোগলাইয়ের মহ সহ ধ্বংস হয়ে যাইতেছে।
না, ঠিকই আছে।
এই যে দেখুন এদিক দিয়ে আটকে দিলাম,
কথা দিছে এত ছোট কেন?
এদিক দিয়ে আবার একটু, সমস্যা নেই,
এটা এবার এটা তেলের মধ্যে ছেড়ে দে।
ধর, আমি সারি।
নানু ছাড়বে।
এবার এটাকে উঠানো হচ্ছে, উঠানো হচ্ছে এবং দিয়ে দেওয়া হলো ফাইনালি তেলের মধ্যে।
সর সর,
ওয়াও, খুবই সুন্দর হচ্ছে।
স্মেলটা তেলে ছাড়ার সাথে সাথে খুবই সুন্দর আসা শুরু হয়েছে। কিন্তু একটা বানিয়ে তুমি হাত ধুতে গেলে কেন হবে? আরো বানাইতে হবে তো। এ ছোট একটা তো আমার এক কামড়ে শেষ হয়ে যাবে। চুলাটাকে হালকা আঁচ দিতে হবে, নতুবা ভিতরে হবে না।
দাঁড়া দাঁড়া,
মুছে দিব না?
না।
তো এই হচ্ছে আমাদের আজকের মোগলাই। এটা এই চুলার জালটা বাড়াইস না, বা চুলার জালটা বাড়ালে কিন্তু পুড়ে যাবে, ভিতরে পুড়ে যাবে।
আহা, কমিয়ে দিতে হয়।
এবার উল্টায় দে।
না, আমি উল্টাই, আমি উল্টাই।
এই যে এখন আমরা এটাকে উল্টিয়ে দেব। যদি আমাদের এক পাট হয়নি তাই সেটা হওয়ার আগে উল্টিয়ে দিলাম, কারণ দেখেন পুড়ে গিয়েছে। চুলার জালটা খুব বেশি পরিমাণে বাড়ানো ছিল, তেলটা খুব বেশি পরিমাণে হিট হয়ে যাওয়ার কারণে এটা পুড়ে গিয়েছে। এনিওয়ে, এইটা ছিল সামিয়া ফার্স্ট টাইম বানানো মোগলাই। নেক্সট আরেকটা বানানোর প্রস্তুতি চলছে, এটা
আর একটু বড় করে।
একটু বড় করে।
দ্বিতীয়টা বানানোর প্রস্তুতি চলছে সামিয়ার।
মা, তুমি সত্যি এগুলো ছাড়বা?
তুমি তুমি হ্যাঁ, এগুলো ছাড়বো তো, এই ভয়েস থাকবে
এই ভয়েস? ও, একদম রিয়েল লাইফ র ভিডিও।
এটা। হ্যাঁ, এটা আমাদের একদম র ভিডিও চলতেছে, কোনো এডিটিং চলবে না, একদম র ভিডিও। এইটা চলছে সেকেন্ড পার্টের বানানো, দেখা যাক। এই যে রুটি বানানোর কাজ চলতেছে, ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাচ্ছে। ও রুটি বানানোর তেমন এক্সপার্ট না, তারপরে চেষ্টা করতেছে, চেষ্টা করে যাক।
এবার
নিজ ঘর থেকে চেষ্টা করে গেলে জামাই বাড়িতে গেলে আসলে ভালো মতো বানাতে পারবে।
মা, তুমি মজা করতেছো, এই ভিডিওগুলো সত্যি দিবা?
এইগুলো ছাড়বো, সমস্যা নেই তো। ও ভয় পেতেছে আমি আসলে এই ভিডিওগুলো ছাড়বো কিনা। ও যেটা ধারণা করতেছে, ও ভাবতেছে হয়তো আমি ছাড়বো না, কিন্তু না, সত্যি এটা মিথ্যা ধারণা ওর, আমি আসলেই ছাড়বো। এনিওয়ে দেখুন রুটি বানাচ্ছে, কিন্তু রুটি তেমন একটা গোল হচ্ছে না, এদিকে সেদিকে এবড়ো থেবড়ো। তুমি যেখানে বানাইতে বসছো, এই বানানোর জিনিসপত্রগুলো তো একটা নোংরা, মানুষ দেখলে কি বলবে, এগুলা কি ভিডিও বানাচ্ছে, কি নোংরা পরিবেশে ওরা থাকে। ও নো। এনিওয়ে, তেলের উপর দিলে কোনো কিছু থাকবে না, সবকিছু হজম হয়ে যাবে। এই যে গরম তেলে আমাদের প্রথমটা বানানো হচ্ছে।
না না, ওই রুমে লাইট হলো।
এটা এখন আরেকবার উল্টানো হবে, সাবধানে উল্টাতে হবে যেন তেলের ছিটা আমাদের গায়ে না পড়ে। অভিজ্ঞ হাতে উল্টানো হচ্ছে। এদিকে সামিয়ার দ্বিতীয় পর্বের বানানোটা হয়ে যাচ্ছে, অলমোস্ট ডান। এই যে আমাদের প্রথম পর্বে বানানো হচ্ছে, প্রথমটা বানানো হচ্ছে।
শুনে আমি অবাক, এত হাই লেভেলের চিন্তা ভাবনা,
চলছে
আমি এত পারি না।
হাই লেভেল।
চলছে দ্বিতীয় পর্বের দ্বিতীয়টা বানানো। এদিকে আমার আম্মা একটু হাত দিয়ে থাপড়া থাপড়ি করে দিতেছে যেন জিনিসটা পড়ে না যায়। আসলে মোগলাই বানানোর জন্য স্পেসটা অনেক ছোট হয়ে গিয়েছে, মোগলাই বানানোর জন্য আরো স্পেস দরকার। এবং পর্যাপ্ত স্পেস না থাকার কারণে রুটিটাও আসলে অত বেশি বড় হয়নি। খামিটা আসলে যত বড় হবে মোগলাইয়ের পুরটা তত বড় হবে।
আর দিও না,
এগুলো ছড়িয়ে যাওয়ার আগে আগে
এই যে বটে দিচ্ছে।
বেশি বেটো না, বেশি বেটো না, আরো কম, আর একটু কম বানতে
এবার এর মধ্যে এটার মধ্যে একটুখানি, হ্যাঁ হ্যাঁ, এই আঠাটা দেওয়ার জন্যই বলছিলাম। গুড, এবার আশা করি পড়বে না, ঝোলগুলো জায়গা মতো থাকবে। কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি এদিক থেকে বেরিয়ে যাচ্ছে। অভিজ্ঞতা এক প্রথমটার থেকে দ্বিতীয়টা আশা করছি কিছুটা ভালো হয়েছে। হ্যাঁ, এগিয়ে যাচ্ছে সামিয়া তার অভিজ্ঞ হাত নিয়ে। দ্বিতীয়টার এক্সপিরিয়েন্স আশা করছি প্রথমটা থেকে ভালো হয়েছে।
আটকায় গিয়েছে,
এই আটকে গিয়েছে বলছে, ও কোথায় আটকে গেল? না, আটকায়নি, এখন অবশ্য কিছুটা বেরিয়ে গিয়েছে ডিমের রসগুলো মশলাপাতি সহ। এনিওয়ে, দ্বিতীয়টা যেহেতু মোটামুটি হয়েছে, তৃতীয়টা আশা করি দ্বিতীয়টা চাইতে ভালো হবে। দেখা যাক তৃতীয়টাও কেমন বানাতে পারে।
দিক দিয়ে পড়তে
দ্বিতীয়টার কাজ,
বেশি চাপ আলাইছে সামিয়া।
দ্বিতীয়টার দ্বিতীয় অভিজ্ঞতা তো আশা করি তৃতীয় অভিজ্ঞতা গিয়ে ভালো হবে।
এই যে এটা আরেকটু এদিকে হইতো, এই পাশগুলো আরেকটু মেলা হইতো।
এটা ঠিক বলছেন আপনি। এনিওয়ে, চেষ্টা করেছে, যা প্রথমবার বানাচ্ছে।
দিক দিয়ে পড়ছে।
এদিক দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে, আমি আপনাদেরকে দেখাই।
ভিডিও
আমাদের প্রথমটার কি অবস্থা আমরা দেখে নিই। ইয়েস, প্রথমটা অলমোস্ট হয়ে আসছে।
এই পাশটা একটু হবে না?
এই পাশটা, প্রথম পাশটা মনে হচ্ছে একটু হওয়া দরকার।
দিছিলাম না, প্রথম পাশটাও দিছিলাম, বেশি জাল দেওয়া যায় না।
আসলে এতটাই ছোট, কি বলবো। তো এই দেখুন আমাদের প্রথম পর্বেরটা আমাদের নেমে এসছে।
ছুরি দিয়া তো দেখি, ছুরি দিয়া এটাকে তেল
এখন আমাদের দ্বিতীয়টা চুলার উপরে যাবে। দেখা যাক দ্বিতীয়টা কিভাবে নেবে।
দিয়ে নিতে হয়। সর বিসমিল্লাহ।
বেশ চমৎকার ভাবে আটকে গিয়েছে দ্বিতীয়টা, সাবধানে। এটা আসলে মোগলাই হচ্ছে না কি হচ্ছে আমার জানা নাই। আরে এনিওয়ে, পেটে যাবে মশলাপাতি সহ, কোন রকম একরকম হলেই হইলো আর কি।
এটাও মোগলাই হচ্ছে।
এই গেল দ্বিতীয় পর্বের মোগলাই দ্বিতীয়টা।
তারা এটা নানু বানাই দিই, দেখি কিরম
এবার আমার আম্মা যাচ্ছে মোগলাই বানানোর জন্য, দেখি অভিজ্ঞতার ছোঁয়া কি পরিমাণে লাগে।
হইতে থাকে।
এটা হতে থাক, এবার বানাবে আমাদের আম্মা। এনিওয়ে, তারা ভাজাভাজি শুরু করুক এবং আমি এটা কেটে হামলা দেওয়া শুরু করি। তাকে কেটে কুটে খেয়ে দেখি কেমন হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের মোগলাই, প্রথম মোগলাই যেটা সামিয়া বানিয়েছে। দেখুন দেখতে বেশ চমৎকার হয়েছে, জানি না ভেতরে কেমন হয়েছে। চলুন কেটে দেখা যাক ভেতরে কেমন হয়েছে। ল্যান্ডস্কেপ এটা আসতেছে না তো। সামনে একটু সামনে। এই কাটলাম।
চার গন্ধ বেরিয়েছে বন্ধুরা,
খুব চমৎকার একটা স্মেল আসতেছে মোগলাই থেকে।
কাঁচা থেকে গেছে।
ভেতরে আরেকটু ভাজা দরকার ছিল, আরেকটু ভাজলে মনে হয় ভালো হইতো। তো শেফদেরকে অনুরোধ করবো আপনারা একটু ভাজুন এটাকে, এটার ভাজাটা ঠিক মতো হয় নাই, এটা আরেকটু ভাজা দরকার, কারণ তেলের আঁচটা খুব বেশি পরিমাণে ছিল, যার কারণে ভিতরে পুড়ে গিয়েছে, কিন্তু উপরে পুড়ে গিয়েছে, ভেতরে অলমোস্ট কাঁচা কাঁচা রয়ে গিয়েছে। এই যে প্রায় কাঁচা কাঁচা রয়ে গিয়েছে ভেতরে, এটাকে আরেকটা ভাজা দরকার। যেহেতু ভেতরে কাঁচা ছিল এবং ভালো মতো জিনিসটি ভাজা হয়নি, তার কারণে এটাকে আবার ছোট ছোট করে কেটে আবার দেওয়া হয়েছে চুলার উপরে, যাতে এটা ভাজা হয় ঠিক মতো। প্রথম পর্বের মোগলাই দ্বিতীয়বারের মতো ভাজা হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে নেই, মোগলাইগুলো খাওয়ার জন্য হোমমেড কিছু সস বানানো হয়েছে। এই যে সস, এটা বানানো হয়েছে, এটাও সামিয়া বানিয়েছে। সামিয়া, এটা কি কি দিয়ে বানিয়েছো বলো? সম্ভবত ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং রসুন এবং লেবু দিয়ে বানানো হয়েছে।
রসুন,
বিট লবণ থাকলে ভালো হতো, তেঁতুলও ছিল হালকা, এবং টেস্টটাও খুব মজা হয়েছে।
হালকা চিনি।
আশা করছি মোগলাই দিয়ে খেতে বেশ মজা লাগবে। এই যে সেকেন্ড টাইম ভাজার পরে এই অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে তেল ঢুকে গিয়েছে এটার ভিতরে। এই যে আমাদের সস, এই যে আমাদের মোগলাই। যাই হোক, অতিরিক্ত তেল হওয়ার কারণে একটুখানি তেলগুলো আমি টিস্যু দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করব। একটু মুছে নিচ্ছি, তেল থেকে যতটুকু ছুটকারা পাওয়া যায়। এই মুছে নিলাম তেলগুলো। আশা করছি এখন খেতে ভালো লাগবে। দেখা যাক, বিসমিল্লাহ করে একটা শুরু করি। এই যে এখন ভাজা হয়েছে, ভালো মতো দেখাচ্ছে। Yes, it's look good.
তোর ছোট ফোনটা কাছে।
Anyway, আমাদের প্রথমটা খাওয়া অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এই যে দেখুন দ্বিতীয়টা বেশ ফুলে ফেফে উঠেছে।
ব্যাটারগুলো এত বড় বড় হয় কেমনে?
ব্যাটারদেরটা বড় হওয়ার কারণ হইতেছে আপনার ব্যাটারে তো অনেক বড় করে বানায়, অনেক বড় করে বানায়, ওদের তো আপনার রুটিটাই অনেক বড়।
ফ্রিতে।
রুটিটা হয় বড় আর খামিটাও হয় বড়, যার কারণে আপনার ওদেরটা তো বড় ফুলে এবং হয়। আর ওরা একটার মধ্যে তো দুইটা ডিম দেয় সাথে, ওরা তো
কোনোরকম।
ডিম দেয়, ওরা ওই যে ম্যাজিক মশলা আছে ওইটা দেয়। দেখুন বেশ চমৎকার ভাবে ফুলে ফেপে উঠেছে এটা।
ও হেরা ডিমের ভাঙ্গা দিয়ে ওর দিয়ে কয়টা কাঁচা মরিচ পেঁয়াজ ছিটিয়ে দেয়।
হুম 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 হুম। এটা হচ্ছে আমাদের তৃতীয়টা। কয়টা হবে? আমার দুইটা হবে। আমাদের হাজির হয়ে গিয়েছে আমাদের দ্বিতীয়টা। দ্বিতীয়টা প্রথমটা থেকে দেখতে বেশ চমৎকার লাগছে এবং এটা বেশ ফুলেছে। এটা হচ্ছে আমাদের প্রথমটা, সামিয়া খাচ্ছে সস দিয়ে মাখিয়ে।
আবার তুমি খাইলা না?
বেশ দেখতে কিন্তু বেশ ইয়ামি লাগছে এবং শীতের দিনে বেশ ডেলিসিয়াস। প্রচন্ড শীত পড়েছে বাইরে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মুখের নিঃশ্বাসটা বের হচ্ছে ঘর। বেশ কুয়াশাও পড়েছে এবং বেশ ঠান্ডাও পড়েছে। আকাশে আজকে একটা বিশাল বড় চাঁদও উঠেছে, দেখাই আপনাদেরকে চাঁদটা। বেশ বিশাল বড় একটা চাঁদ উঠেছে আজকে আকাশে। কুয়াশার পরিমাণটা আছে কিন্তু চাঁদের আলোতে বোঝা যাচ্ছে না। চলুন চলে যাই আমাদের খাবারের ভিডিওতে।